কথা হচ্ছে না, ছবি করে রাখ।
বাড়িতে পড়ে থাকতে পারে, ও ফোন ব্যবহার করে না, কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই যে আমরা যোগাযোগ করতে পারবো, ঠিক আছে?
বাবা করতো না,
এখন অনার্স আর কি, ফোন অনার্স
ওনার কমপ্লিট করেছে।
আপনারা জিজ্ঞাসা করেন না যে কেন এরকম ভাবে থাকে বাইরে?
বলেন।
বলেন।
আর আপনি কি করেন দাদা?
ভাড়া কারখানায় বসানো আছে হাওড়ার যদি ছেলে হন জানেন, ইছাপুরে সব ভাড়া কারখানায় আমার একটা লেদ বসানো।
হ্যাঁ ঠিক আছে।
আর কিছু না খাওয়া না
না না না না,
ওনাকে চাপ দেন না আপনারা।
দাওয়া তো এরা যা করে তো বুঝতে পারছেন, মানে খুব টায়ার্ড আছে।
হুম,
আমি ওই জন্য বলছিলাম যে পরে কথা বলবো, কোনো এ নেই,
হ্যাঁ, ওনাকে চাপ দেন না, ওরা খুব ভদ্রলোক।
না না সে তো বটে।
ঠিক আছে?
ভাই ভাই কখন আসে কখন চলে যায় না আমরাও জানি না। আর ভাই কারো কথাও বলে না।
না ঠিক আছে ঠিক আছে।
শুনি তো একটু শুনুন।
আমি আমি বাস করছি, আমার বয়স হয়ে গেল, তিরিশ বছর বয়স হয়ে গেল, ষাট বছর বয়স, আমি জানি না।
আটের এক কেদার ভট্টাচার্য।
হ্যাঁ, আটের বাই এক খেতে নেবেন,
কেদার
আটের বাই এক।
কলেজে পড়তো,
মোড়লা।
মৌলানা কলেজে।
আচ্ছা, এটা NIA কখন এলো, কি বল?
ওরা কি বলবে, ওরা বললো যে বাড়ি সার্চ করবো, করুন, ঠিক আছে।
হ্যাঁ,
বলছে লেখা দেখাচ্ছে, আমি তো ইংরেজি পড়তে যাই না, আপনি লেখা দেখালে আমি কি বুঝবো? সার্চ করবেন করুন।
তারপর?
পর পর সার্চ করলো, করে কিছু বইপত্র, ওর যে ফোন একটা থাকতো বাড়িতে সেটা নিয়ে গেল।
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
ব্যাস। শুদ্ধ সত্য রায়, ডাকনাম রিভু,
হ্যাঁ, ও কি করে? হুম, মানে এমনি বাড়ি, মানে পড়াশোনা, বাড়ি থাকে না?
সেটা বলতে পারবো না। বাড়িতে থাকে না,
কতদিন বাড়ি ছাড়া?
অনেকদিন হয়ে গেল, প্রায় তিন বছর চার বছর হয়ে গেল।
তাই?
হঠাৎ মানে কোনো সময় এলো, হয়তো একবেলা থাকলো কি এক রাত্রি থাকলো, চলে গেল।
হ্যাঁ, কত বয়স?
চব্বিশ বছর
ও বয়, ও পড়াশোনা কত দূর?
পড়াশোনা তো কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন করছিল, অ্যাকাউন্ট মৌলানা আজাদ কলেজ, মৌলানা আজাদ ওই ওটা এটা।
কোন কলেজ? হ্যাঁ, তারপর?
তারপর আর কি, তারপর ও হারিয়ে গেল, আর আমাদের সঙ্গে যোগাযোগ নেই।
কোন স্কুলে ছাত্র?
কোনো কোনো সময় আসে, হ্যাঁ কেদারনাথ
কোন স্কুলে ছাত্র? প্রথমে সে কি বললো? এনআই এনআই কি বললো প্রথমে? কাকে খুঁজছিল?
দরজা নক করলো, করে বললো আপনার বাড়ি আমরা সার্চ করব, আপনার বাড়ি সার্চ করব, আমাদের কাছে ওয়ারেন্ট আছে, আপনার ছেলে আছে?
জোরে বলুন। হুম
আমি বললাম না। ও বললো ওয়ারেন্ট আছে, দেখালো যে এরকম একটা। আমি বললাম আমি তো ইংরেজি লেখাপড়া জানি না, তো আপনি আমার ইংরেজি দেখালে আমি কী বুঝবো?
হুম
সার্চ করবেন করুন, কোনো অসুবিধা নেই। তারপর ওনারা ঢুকলেন, NIA ছিল, তারপর এসটিএফ ছিল, আর লোকাল থানা ছিল চ্যাটার্জি।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
এসে বাড়ি সব সব কিছু যা দেখা, ওদের তো আপনারা ভালোভাবে জানেন ওরা কীভাবে সার্চ করে, সেই বালিশের তলা থেকে যা থেকে সব কিছু করলো, করে কিছু কাগজপত্র মানে বই, কিছু লিফলেট
হ্যাঁ,
মানে ওই পোস্টার টাইপের আর কি দেখলাম, ওরা ওগুলো সিজ করে নিয়ে গেল।
হ্যাঁ।
তার যে ফোনটা বাড়িতে ছিল সে ফোনটা
ছেলে কি এখন বাড়িতে ছিল না?
বাড়িতে থাকলে তো আর এত কথা আমাকে বলতো তো,
আচ্ছা
বলছি পোস্টারে কি লেখা ছিল?
সাংবাদিক তো আমি।
হ্যাঁ হ্যাঁ।
পোস্টারে কি লেখা ছিল?
পোস্টারে এমনি এনআরসি ফেনারসি এইসব টাইপের লেখা ছিল, এনআরসি বিরোধী হ্যানা ত্যানা, হ্যাঁ এরকম।
আচ্ছা। সোশ্যাল মিডিয়া পোস্ট করতো বলেছিল আপনার ছেলে?
ও তো ফোনই রাখে না, ব্যবহার করে না, সোশ্যাল মিডিয়ায় কী করে করবে? ওর তো ফোনই নেই। যে ফোনটা পুরোনো ফোন ছিল সে তো বাড়িতেই পড়ে রাখে, সেটা নিয়ে গেছে।
লাস্ট কবে এসেছিল আপনার বাড়িতে ছেলে?
কালকে বিকেল, কালকে পরশু দিন এসছে, কালকে গেছে বিকেল চারটে।
ও আচ্ছা আচ্ছা। কিছু বলে না, মানে কোথায় থাকে কি করে?
জিজ্ঞাসা করলে কিছু বলে না, ও বলে তোমাকে আমার সম্বন্ধে ভাবতে হবে না, আমি আমার করছি।
ছেলে বলে? ছেলে বলে।
বলছে তোমাকে আমার সম্বন্ধে ভাবতে হবে না। এবার
আপনার তো খুব চিন্তা হয় ছেলে।
বিয়ে থা করেছেন, ছেলেপুলে আছে, কি চিন্তা হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে আর এটা প্রশ্ন করবেন না,
না মানে
না, কালকে ছেলে আসার আগে তো আর কোনো যোগাযোগ ছিল না ছেলের সাথে।
এটা বোকা বোকা প্রশ্ন হয়ে গেল। যোগাযোগ এখনও নেই, ওই আসে চলে যায়, হঠাৎ করে আসে হঠাৎ করে চলে যায়। কোনোদিন হয়তো রাত্রি বারোটায় ঢুকলো, কোনোদিন হয়তো সকালে ঢুকলো, এরকম হয়তো একবার এলো একবেলা থাকলো, কি কোনোদিন হয়তো একদিন থাকলো, মানে কোনো সময় এক মাস দেড় মাস এলো না, এরকম কোনো এ নেই। কখন আসে কখন নেয়, আর কোনো কন্ট্রাক্ট ওর সঙ্গে করার মতন কোনো যোগাযোগ আমাদের নেই।
আচ্ছা আচ্ছা,
না না নাম
কি মনে হচ্ছে ছেলে কি কোনো সংগঠনের সঙ্গে যুক্ত?
এমনি না আপনার কি
এটা জানি না, এটা বলা খুব কঠিন ব্যাপার, বলতে পারবো না।
মানে কিছু বলেছে কোনোদিন যে কোনো কি সংগঠন করে বা কি
সেরকমভাবে কিছু বলেনি।
বলেনি একদমই?
বাড়িতে থাকলেও যতটুকু হয় খুব একটা কথা বলে না।
NIA আপনাদের কি বললো যোগাযোগ?
NIA আমাদের এই আপনারা যেমন প্রশ্ন করছেন ওরাও সেরকম প্রশ্ন টশ্ন করলো।
হ্যাঁ।
ছটা সাড়ে পাঁচটা ছটা।
আপনার নাম?
আমার নাম নিমাই রায়।
আচ্ছা।
সাড়ে পাঁচটা।